নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি মামা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, একদমই নতুন। তো মানে সবাই আর কি বিয়ের ব্লগ দিচ্ছে, তো আমার চ্যানেলটা কেন বাদ থাকবে? তো আমিও একটা নতুন বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পেলে বরমশাই বসে আছে, আর এদিকে রান্নাবান্না চলছে, আর বাইরে কিছু লোকজন এসেছে, বাড়িতে প্যান্ডেল ট্যান্ডেলও হয়েছে। তো আজকে হলো আমার বরের, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো তোমার আগে তোমাদের দাদা ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, তারপরে আমার দাদা। তো দাদার আজকে বিয়ে, তো সবাই এই যে আশীর্বাদ করতে চলে এসেছে। আর আমার দাদা, তোমাদের দাদার বেস্ট ফ্রেন্ডের থেকে আমার দাদা কি করে হলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কেন হলো, সেটা তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো পরে অন্য একটা ব্লগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো একটু স্কিপ না করে চলো দেখতে থাকো। তো এই যে দেখো এবার জল তুলতে যাওয়ার জন্য আর কি জোগাড় হচ্ছে। আর এই যে আমাদের বড় বৌদি, বড় বৌদি কুলো মাথায় করেছে, এই যে ঠাম্মা। তো আর বিয়েতে না ব্যঞ্জনটা পাইনি, কেননা তাড়াতাড়ি করে খুব বিয়েটা ঠিক হয়েছে, সেজন্য আর কি সব বুকিং হয়ে গেছে, সেজন্য আর পাওয়া হয়নি। তো আমরা নিজেরা নিজেরাই জলটা নিয়ে গিয়ে জলটা তুলে এসেছি। তো চলো দেখতে থাকো।
ইস রে, এটা কি দেশে ইয়া? ফটুলে ফটুলে দেশে। ওই বাদ নাই নাচো। এই এই তিতি নাচো এটা। মনে হাসতেছে।
তো বেশি দূর যাওয়া হয়নি, ঘরের পিছনেই আর কি একটা বড় এই যে দেখতে পাচ্ছ পুকুর আছে। তো এইখানেই সবাই জল তুলতে এসছে। এই জলটা দিয়ে দাদাকে চান করানো হবে গায়ে হলুদ দিয়ে। তো এই যে দেখো সবাই জল তুলছে।
তাকাও মাম্মা, তাকাও মাম্মা। কি বাবা কি করছে?
তো দেওরের কি অবস্থা করছে দেখো, বৌদিরা মিলে একদম পুরো ভূত করে দিয়েছে। আর তারপরে আর ভিডিও করা হয়েছিল না। তো এই যে এবার মানে আর কি বিয়ে করতে যাচ্ছে, সেই সময় একটু দেখো কিছু নিয়ম কানুন আছে, সেগুলো এবার পালন করা হবে। আর বুঝতে পারছো বিয়ের বাড়ি, সেজন্য সেভাবে আর কি ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকু করেছি, তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো যে নিয়মগুলো আছে সেগুলো পালন করছে। যাওয়ার আগে মায়ের কোলে বসতে হয়, মা একটু জল মিষ্টি খাইয়ে দেয়। তো এটাই নিয়ম আছে।
কি করবো আবার?
কি বলতে হয় নাকি?
মা তুমি কও বাবা কনে যাচ্ছ? তোমার বৌমা আনতে যাচ্ছে। তোমার বউ
তো পরে জিজ্ঞাসা করবা, বাবা কোথায় যাচ্ছ?
বাবা কোথায় যাচ্ছ? কা তোমার বৌমা আনতে যাচ্ছে। হ্যাঁ, হলুদ ধ্বনি দে একটা নেবে।
তো যেটা বলতে হয় দাদা বলে দিল, দেখলে তোমরা শুনতে পেলে। তো এবার আমরা চলো বউ আনার জন্য রওনা দেব, তো তোমরাও চলো। তো এবার গাড়িটা ছেড়ে দিয়েছে, দেখো আমরা রওনা দিয়েছি। তো বেশি ভিডিও করতে পারিনি যেতে যেতে, কেননা গাড়ির মধ্যে আমার খুবই শরীর খারাপ লাগছিলো। তারপরে আবার মাম্মাম ছিল কাছে, মানে মানে তাকাতে পারছিলাম না, খুবই শরীর খারাপ লাগছিলো, সেজন্য চোখটা বন্ধ করেছিলাম। আর এই যে চলে এসেছি দেখো আমরা এবার।
বস বুঝতে তোর মামার মায়ের
তো জামাইকে নামিয়ে নিয়ে এসেছে গাড়ির থেকে, এবার হবে জামাই বরণ। তো খুব সুন্দরভাবে welcome করলো জামাইকে। এবার এই যে দেখো এটা মেয়ের মা, I mean আমাদের বৌদির মা, মাইমা। তো মাইমা এবার জামাইকে বরণ করে নেবে দেখো।
যেভাবে হয় যেটুকু তোর হাতে দুটো, তাই এটাও নে।
আমার হাতে।
ভালো ভালো, বিশ্বাস করো। আরে থামস আপ, আরে থামস আপ, থামস আপ, আরে থামস।
তো তোমরা দেখতেই পেলে দাদার শালিগুলো যা ডেঞ্জারাস, খুচরো পয়সা, নোট পয়সা, মানে অনেকগুলো শালি আছে। তো এবার এই যে দেখো দাদাকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে ছাদনাতলাতে।
নে ভাই একটু ভাগ নেবে।
এই যে দেখো অ্যাট লাস্ট আমাদের নতুন বৌদির কাছে চলে আসলাম। তো আমাদের বৌদি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর পুরো মানে সাত সমুদ্র তেরো নদী পার করে চলে আসলাম। আর এদিকে দেখো দাদাকে নিয়ে বিয়ে পড়াতে বসে গেছে, আর তারপরে কনেকে নিয়েও চলে এসেছে। আর লগ্নটা তাড়াতাড়ি ছিল সেজন্য একটু দেরি করা হয়নি। আর তো চলো বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখি পানটা নিচে রাখ, নিচে রাখ। এইটা এই যে নিচু করে দেখাবি না। এই নাও জল,
কি হলো? তো হয়েছি তো, আর যে কনে যাবো আর
এই নাও জল, হাত দিতে গেছে জল জল পায়ে পাটা আগিয়ে দাও জামাই, সামনে থালার উপর দাও। দু পায়ে একদের সামনে আগিয়ে রাখ সঙ্গে
একটু বকতে পারে দুইও।
হাতে হাতে জল লাগবে না, একবার জল নিয়ে পেছন পেছন দিকটায়, হ্যাঁ ওই ওই যে তেল আছে,
ঠান্ডাতে কাঁপতেছে, একটু গরম জল দিলে ভালো হতো।
এই নাও তেলের ইটা নিয়ে যাও। হ্যাঁ এবার উঠে দাঁড়াও, সরিয়ে দাও। এবার পিঠে ধরো, জামাই কোথায় গেল? এই এই থালাটা সরিয়ে নাও।
হ্যালো।
ওতে ফুল ফুলগুলো আছে তো, হ্যাঁ পানটা পা হাত দিয়ে দাও।
তো বিয়ের অনেক নিয়মকানুন থাকে, সেগুলোই আর কি পালন করা হচ্ছে দেখো। আর এদিকে আমরা তারপরে না খেতে চলে এসেছিলাম, কারণ মেয়ে খুব কান্না করছিল, থাকছিল না। তো এই যে দেখো তোমাদের সাথে সব মেনু শেয়ার করতে পারিনি, তো অনেক কিছুই করেছিল। তারপরে এই যে দেখো খেয়ে এসে দেখছি এদিকে সিঁদুর দান হয়ে গেছে। তো হুম দেখতে পারিনি সিঁদুর দানটা, কেননা আমার মেয়ের খুব কান্না করছিল, সেজন্য খেতেও চলে গেছিলাম। আর এসে দেখছি সিঁদুর দানটা হয়ে গেছে। তো এই যে দেখো ফটোশ্যুটগুলো চলছে।
দিদি তাকাবেন, স্মাইল।
তো এই যে দেখো বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার সাত পাকে ঘুরে ওদের ওদেরকে ঘরে তুলে নেবে, তারপরে কিছু নিয়মকানুন আছে সেগুলো পালন করবে। তো আমরা বাড়ি গিয়েছিলাম না, একেবারে নতুন বউকে নিয়ে বাড়িতে গিয়েছি, কেননা আমরা ছেলে মেয়ে যে কজন এসেছিলাম সে কজন সবাই ছিলাম। চার আটটে গাড়ি এসেছিলো, আটটা গাড়ির ভিতরে দুটো গাড়ি চলে গেছিলো আর বাকি ছটা গাড়ি রয়ে গেছিলো, কেননা আমরা বেশিরভাগ মেয়ে ছেলে এসেছিলাম সেজন্য। আর তারপরে একটু বেশি ঠান্ডাও পড়েছিল মাম্মামকে নিয়ে, সেজন্য বেশি রাত্রে যাইনি, একটু ভোরবেলা করেই বেরিয়েছিলাম। তো এই যে দেখো এবার আমরা মানে একটু কাটিয়ে একটু কেউ শুয়ে বসে সব কিছু করে তারপরে অ্যাট লাস্ট এই যে কান্না কাটি। তো এই মুহূর্তটা যে মেয়েদের মানে এমন একটা মুহূর্ত, তো যারা মেয়ে তারা তো বুঝতেই পারছো, আর আমি আর কিছু বলছি না। তো তোমরা সবাই আমার দাদা বৌদিকে আশীর্বাদ করো যাতে এদের দাম্পত্য জীবন সুখের হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে রিসেপশন নিয়ে, তোমরা অপেক্ষায় থেকো। তো আজকের মতো টাটা।